আর আহসান আর নামাজ এহসান, সুন্দর হওয়ার, আখলাক সুন্দর হওয়ার, জীবন সুন্দর হওয়ার সবচেয়ে মাধ্যম হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেমন মানুষের বাহ্যিক সৌন্দর্য প্রকাশ করে সোনো পাউডারের দ্বারা, জামা দ্বারা, ক্রিম দ্বারা। এই যে ঈদের সময় যত কালা মানুষ কন, ল্যাংড়া কন, লুলা কন, নাক বোসা কন, ফেতনি কন, ভূত কন, ব্যাকেই নিজের সুন্দর প্রকাশ করার জন্য সুন্দর সুন্দর থ্রি পিস কিনছে। কিনছে কি কিনে নাই? আস্তা কালা গাবুরিয়া দেখতে ডগ দেয়া যায় না, গাঞ্জুটির মতো দেয়া যায়, এইতেও ষোলোশো টাকা দিয়ে গেঞ্জি কিনছে, পাঁচশো টাকা দিয়ে জিন্সের প্যান্ট, ইন্দা কদ্দুর সিরা, ইন্দা কদ্দুর সিরা, মহিলা কালা বম্বল দাস, এইতেও মার্কেটে রমজান মাসে শবে কদর বাদ দিয়া এই ইন্দা সিরা, ইন্দা সিরা, ইন্দা কি ফুতি লাগানো, প্লাস্টিক লাগানো, জরি লাগানো, নিজের সৌন্দর্য প্রকাশ করার জন্য স্বামীর কলার দইরা, বাপের কলার দইরা কদ্দুর জামা কিনছে না কিনে নেয়? আমার কথা বোঝেন আপনারা? আমি অত কোরআন হাদিসের বড় আলেম না, অত বড় আজ আমি করতে পারব না, কিন্তু এই ঈদের সময় সবাই নিজের সৌন্দর্য প্রকাশ করার জন্য, সবাই নিজের সৌন্দর্য প্রকাশ করার জন্য কেউ বা প্লাস্টিক দিয়ে সাজাইছে, কেউ বা থ্রি পিস দিয়ে সাজাইছে, কেউ বা গেঞ্জি দিয়া, কেউ বা চশমা দিয়া, কেউ বা মোটর সাইকেল দিয়া, কেউ বা মেকআপ দিয়া, কাজল দিয়া, আইব্রু দিয়া, লিপস্টিক দিয়া, যে যেমনে পারছে মেহেন্দি দিয়া, হাত দিয়া, জরি দিয়া, চুড়ি দিয়া, যে যেমনে পারছে ব্যাকেরে সাজাইছে। সাজাইছে কি সাজাইছে না? অনেক আগের পুরানো হাদিস মনে পড়লো। আল্লাহ বলেন হাদিসে কুদসি, কাম তাতাজাইয়ানু লিন্নাস হাল তাজাইয়ানতা লিআজলি। ও মানুষ, মানুষের জন্য নিজেরে কতই বা সাজাইলা, অনুষ্ঠানে যাওয়ার জন্য নিজেরে কতই বা সাজাইলা। এই যে আমি মাহফিলে আসছি, লুঙ্গিটা ভালা, পাঞ্জাবিটা সাদা, পাগড়িটা সাদা, ওই যে হাসান জামিলের চেহারাটা সাদা। ওই যে মহিলা কোনো অনুষ্ঠানে যদি যায়, বিবাহের অনুষ্ঠানে যায়, তো কদ্দুর প্লাস্টিকের নেকলেস দিয়া সাজায়, কদ্দুর ওড়না দিয়া সাজায়, কদ্দুর জরি দিয়া সাজায়। কোনো যুবক যদি কোনো প্রেমিকার প্রেমে পইরা মোটর সাইকেল লইয়া যায়, তো একটা কালা গজব দিয়া সাজায়, ফুল প্যান্ট ছিঁড়া পইরা সাজায়। আল্লাহ বলে, ও আমার বান্দা, ও আমার বান্দি, হ্যাঁ হ্যাঁ, নিজের যদি সাজাইতে চাও তাহলে কত মানুষের জন্য নিজেরে সাজাইলা, ঈদের জন্য নিজেরে সাজাইলা, অনুষ্ঠানের জন্য নিজেরে সাজাইলা, বন্ধুর জন্য নিজেরে সাজাইলা, বান্ধবীর জন্য সাজাইলা। কাম তাতাজাইয়ানু লিন্নাস কোন মানুষের জন্য নিজের রঙিন বানাইলা, রঙিন সাজাইলা। হাল তাজাইয়ানতা লি আজলি, আমার জন্য বুঝি একটু মেকআপ, আমার জন্য বুঝি নিজের একটু সাজাও না। কত ঢং তো দিলা, কত সাজগোজি তো দিলা, তো তোমারই তো সাজ, তোমারই রূপ, তোমারই লাবণ্য, তোমারই যৌবন, তোমারই চেহারা, তোমারই চিত্তকার্ষক, তোমার চোখের পাপড়িগুলি সুন্দর করে আমি বানাইলাম, নাকটারে চিকন করে আমি বানাইলাম, ঠোঁটটারে চিকন করে আমি বানাইলাম, নাকটারে সুন্দর করে আমি বানাইলাম। হ্যাঁ, নাকের যদি পাইপ বন্ধ হয়ে যায় মনটা শরীর ভালো লাগে না, কানের পাইপ যদি বন্ধ হয়ে যায় ভালো লাগে না, মাথার রগ যদি ভিতরে ঠান্ডা লেগে যায় কথা বলতে ভালো লাগে না, জ্বর হয়ে গেলে একটা তার গরম হয়ে গেলে ভালো লাগে না, একটা ফোড়া হয়ে গেলে ভালো লাগে না, নাকের কোনায় ময়লা হয়ে গেলে ভালো লাগে না, চোখের কোনায় ময়লা হয়ে গেলে ভালো লাগে না। নিজেরে আরেকজনরে দেখানোর জন্য কালা তিল উঠে এলাও, কালা সাদা চুলের কা সাদা চুলের কালা বানায় এলাও, রঙিন কালার বানায় এলাও, জামারে কালার বানায় এলাও, ঠোঁটের কালার বানায় এলাও, নাকের কালার বানায় এলাও, গালটারে মেকআপ দিয়া গোলাপি কালার দিয়া, চোখটারে মাস্কারা দিয়া কালার বানায় এলাও। আমি আল্লাহ, আমি তোরে এত রূপ সুন্দর কইরা বানাইলাম, একবারও আমার সামনে আমার সামনে দাঁড়ানোর জন্য, আমার সামনে নিজেরে পেশ করার জন্য নামাজটারে কালার বানাইলা কিনা, জীবনটারে কালার বানাইলা কিনা, জবানটারে মারিফাতের আল্লাহ বলার মায়া দিয়া কালার বানাইলা কিনা। কাম তাতাজাইয়ানু লিন্নাস হাল তাজাইয়ানতা লিআজলি, আমার জন্য তো একটু মেকআপ কইরা আসো। তো দুনিয়াতে কত কালারের মেকআপ, আল্লাহ বলে আমার জন্য কেমনে মেকআপ করবা? লা ইলাহা ইল্লাল্লাহ, কলবটারে লা ইলাহা ইল্লাল্লাহর মেকআপ দ্বারা দিলটারে নুরানি বানাও, আর চেহারাটারে, জামাটারে, নামাজটারে, আঙ্গুলটারে, দাড়িটারে মুহাম্মাদুর রাসূলুল্লাহর মেকআপ দ্বারা, মুহাম্মাদি মেকআপ দ্বারা জিন্দেগিটা, চেহারাটা সুন্দর বানাও। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ হলো ভিতরের মেকআপ, লা ইলাহা ইল্লাল্লাহ ভিতরের মেকআপ, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বাতেন না, এটা জাহিরের। মুহাম্মাদুর রাসূলুল্লাহ মোহাম্মদী মেকআপ যদি চেহারায় লাগাও, মোহাম্মদী মেকআপ যদি মাথায় লাগাও, মোহাম্মদী মেকআপ যদি জামায় লাগাও, মোহাম্মদী মেকআপ যদি জবানে আখলাকে লাগাও, চলার মধ্যে লাগাও, দস্তরখানে লাগাও, খানার টেবিলে লাগাও, ব্যবসায়ী লাগাও, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ দ্বারা ভিতর ঠিক হয়ে যায়, মোহাম্মদী মেকআপ দ্বারা সমাজ ঠিক হয়ে যায়, চেহারা ঠিক হয়ে যায়, পরিবার ঠিক হয়ে যায়। এই মেকআপ যদি কেউ লাগায় আসো, তাহলে আমার মোহাম্মদের মেকআপ যদি লাগায় লাই, তাহলে আমি আল্লাহ তারে আমার বানায় লো। কেউ যদি ইউরোপিয়ান অথবা দুবাইয়ের দামি মেকআপ লাগায়, কালা, কিন্তু দামি মেকআপ লাগাইয়া লাল বানায় লাই, ঠোঁটেরে লাল বানায় লাই, চোখেরে লাল বানায় লাই, তো এইটার বুড়িয়া, আমি বুড়িয়া বুড়িয়া হয়ে গেল দেখলো সুমা দিতে মনে হচ্ছে। কত কয় না, কত কয় না। আসলে কিন্তু চেহারা দেখলে সোমা তো ভাল লাগে না, কিন্তু মেকআপের গুতার ছুটে আর জামার ডিজাইনের ছুটে বুড়িয়াও একটু উক্কা দেয়। কথা কয় না, বলে হ্যাঁ হ্যাঁ তোমারে আমি আমার হাবিব, আমার বন্ধু, আমার মাহবুব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইলাম, মায়া দিয়া, আদর দিয়া, বাছাই কইরা, নির্বাচন কইরা। আ এ মুহাম্মাদি মেকআপ যদি চেহারায় লাগাও, ঠোঁটে লাগাও, হাতে লাগাও, কর্মে লাগাও, দোকানে লাগাও, তো আমি আল্লাহ তোমার বন্ধু বানাইয়া তোমার নামাজটা কবুল কইরা লই, জিন্দেগি কবুল কইরা লই, চেহারা কবুল কইরা লই। আমার বন্ধুর মেকআপ লাগাইলে এ চেহারা কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলে না। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ বছর নবীজির খেদমত কইরা জিন্দেগিটারে ঘরটারে নবী মুহাম্মাদিওয়ালা মেকআপ লাগাইছে। এজন্য দস্তরখান আগুনে ফালাইয়া দেয়, চামড়ার দস্তরখান আগুনে জ্বলে না। ইহুদিরা জিজ্ঞেস করে, কি মিয়া চামড়া আগুনে পড়ে না কা, কাপড়ের দস্তরখান আগুনে জ্বলে না কা? যে চেহারায়, যে দস্তরখানে, যে ঘরের মধ্যে মুহাম্মাদি মেকআপ লাগছে, এটা আগুনে জ্বলে না। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোন है? মুহাম্মাদুর রাসূলুল্লাহ তো ওই সত্তা, ওই মায়া, ওই হাবিব, ওই বন্ধু, লাম রূপ আল্লাহ যার জিন্দিগির কসম করছে, ওয়াকিলিহি যার কথার কসম করছে, লা উকসিমু বিহাজাল বালাদ যার শহরের কসম করছে, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। প্রথম কসম সূরা বাকারায় শুরু করছে, আমার বন্ধুর মেকআপ না লাগাইলে তোর জিন্দেগি দামি বানাম না। আমার বন্ধুর কথার কসম করলাম। মানুষ মানুষের জীবনের কসম কোন সময় করে? যে তোরে ভালোবাসি তোর জীবনের কসম। আল্লাহ বলে আমি আমার বন্ধুর লাম রূপ, আমার বন্ধুর জীবনের কসম করলাম।
হযরত নূহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয়শত বছর দাওয়াত দিছে, আল্লাহ একটারও কসম করে নাই। ওয়াকিলিহি, নবীর তেইশ বছরের প্রত্যেকটা কথার কসম করছে, পৃথিবীর কোন শহরের কসম করে নাই। লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, মুহাম্মাদি শহরের কসম করছে, মুহাম্মাদির চেহারার কসম করছে, তাওরাতের কসম করি নাই, জবুরের কসম করি নাই, ইনজিলের কসম করি নাই, কফ ওয়াল কোরআনিল মাজিদ, কোরআনের কসম করছে। ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন, কসম নবী আপনার রিসালাতের কসম করলাম। আল্লাহু আকবার। তাহলে নবীজির জবানের, নবীজির জবানের কসম, নবীজির কথার কসম, নবীজির জীবনের কসম, তেরে জীবন তোমার জীবনের কসম, তোমার কথার কসম, তোমার শহরের কসম, তোমার কোরআনের কসম, তোমার রিসালাতের কসম। নবী ও, কেউ যদি আপনার সাথে জীবনটা মিলায়, আপনার আদর্শে আখলাকে এহসানওয়ালা জীবন বানায়, বানাইতে দেরি, আমি আল্লাহ তারে আমার বানাইতে দেরি করি না।